ডিজিটাইজড জরিপে জমির মালিকানা হবে শতভাগ নির্ভুল।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge এ আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, Legal Knowledge বেসিক্যালি একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল মিশন এবং ভিশন হলো আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। ভিউয়ার্স, Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই।
ডিজিটাইজড জরিপে জমির মালিকানা হবে শতভাগ নির্ভুল। ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ASM Saleh Ahmed বলেছেন, ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে জনগণ যাতে ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ASM Saleh Ahmed বলেছেন, ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে জনগণ যাতে ঘরে বসে ভূমি সংক্রান্ত যাবতীয় সেবা গ্রহণ করতে পারে সে প্রত্যয়ে ভূমি মন্ত্রণালয় নতুন প্রয়াস গ্রহণ করেছে। কোনো ধরনের হয়রানি, ভোগান্তি ও দুর্নীতি ছাড়াই আগের চেয়ে আরো আধুনিকায়ন ও যুগোপযোগী ভূমি সেবা নিশ্চিত করাই আমাদের মূল লক্ষ্য। গত বৃহস্পতিবার চট্টগ্রাম সার্কিট হাউজে অনুষ্ঠিত ভূমি ব্যবস্থাপনা সংস্কার বিষয়ক স্টেক হোল্ডার কনফারেন্সে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। চট্টগ্রাম বিভাগীয় কমিশনার কার্যালয়ের সহযোগিতায় ও ভূমি মন্ত্রণালয়ের Automated Land Administration and Management System ALAMS কনফারেন্সের আয়োজন করেন। তিনি আরো বলেন, ছাত্র জনতার আন্দোলনের ফলে দেশে নতুন অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। পূর্বের অবস্থা থেকে মানুষকে মুক্তি দিয়ে সুষ্ঠুভাবে দেশ পরিচালনায় বর্তমান সরকার প্রত্যেক সেক্টরে নতুন সংস্কার কার্যক্রম শুরু করেছে। এরই ধারাবাহিকতায় হয়রানি রোধে ভূমি মন্ত্রণালয় ভূমি সেবায় নতুনভাবে সংস্কার কার্যক্রম শুরু করেছে। ভূমি উন্নয়ন কর, মিউটেশন, পর্চা বা খতিয়ান ও নকশা এগুলো জনগণের কাছে চাহিদা রয়েছে। ভূমি উন্নয়ন কর শুধু সরকারের রাজস্ব বৃদ্ধি করে না, যারা ভূমি উন্নয়ন কর দেন তারা একটা দাখিলা পান এবং এটি মালিকানার জন্য প্রয়োজন। সিনিয়র সচিব বলেন, পূর্বে ভূমি সংক্রান্তে জনগণের কাঙ্ক্ষিত সেবা তেমন নিশ্চিত হয়নি। ভূমি জটিলতার নিরসনে প্রত্যেকটি জমির সঠিক জরিপ ও সার্ভে প্রয়োজন। এজন্য সারা দেশব্যাপী ডিজিটাইজ জরিপ সম্পন্ন করতে পারলে জমির মূল মালিকানা শতভাগ নির্ভুল হবে। এ লক্ষ্যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর মাঠ পর্যায়ে আধুনিক পদ্ধতিতে কাজ করছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের একটি প্রকল্পে ৬২টি মৌজা রয়েছে। পাইলটিং প্রকল্পের মাধ্যমে এগুলো ডিজিটালাইজড করতে পারলে জনগণ উপকৃত হবে। নিজস্ব মোবাইল নম্বর দিয়ে অনলাইনে আবেদন পরবর্তী জমির মিউটেশন হলেই ভূমি মালিক ঘরে বসেই পর্চা বা খতিয়ান সংগ্রহের পাশাপাশি অনলাইনে ভূমি কর পরিশোধ করতে পারবে। এর জন্য আর ভূমি অফিসে যেতে হবে না। ভূমি সংক্রান্তে নাগরিক সেবা নিশ্চিত করাই আমাদের উদ্দেশ্য। বিশেষ অতিথির বক্তব্যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক মনিরুজ্জামান বলেন, ভূমি সেবা আরও সহজীকরণে সর্বস্তরের জনগণকে অবহিত করার লক্ষ্যে ভূমি মন্ত্রণালয় এবং ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর যৌথভাবে সংস্কার কাজ শুরু করেছে। ভূমি অফিসের কর্মকর্তা কর্মচারীরা জনগণের কাঙ্ক্ষিত সেবা নিশ্চিত করতে বদ্ধপরিকর। এখন থেকে তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে জনগণ ঘরে বসেই হয়রানি ও ভোগান্তি ছাড়াই অ্যাপসের মাধ্যমে ১৪টি ভূমি সেবা গ্রহণ করতে পারবে। এই লক্ষ্যে মন্ত্রণালয় সহ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর দেশব্যাপী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। প্লট টু প্লট সার্ভের মাধ্যমে ম্যাপ তৈরি করে প্রকৃত মালিকের নামে জমির খতিয়ান তৈরি করা আমাদের মূল লক্ষ্য। এই কার্যক্রম সম্পন্ন হওয়ার পর ইন্টারনেট অ্যাক্সেস থাকলে ভূমি সংক্রান্ত যাবতীয় বিষয় ঘরে বসেই দেখতে পারবে। সভাপতির বক্তব্যে চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন বলেন, কোন ধরনের হয়রানি, ভোগান্তি ও দুর্নীতি ছাড়াই জনগণের কাঙ্ক্ষিত ভূমি সেবা নিশ্চিত করতে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হবে। ভূমি সেবা গ্রহণ করতে গিয়ে কেউ যাতে ভোগান্তিতে না পড়ে সেই বিষয়ে নজরদারি বৃদ্ধি করা হবে। দুর্নীতি ও হয়রানি মুক্ত সেবা নিশ্চিত করতে প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে স্বচ্ছতা ও দক্ষতার সাথে কাজ করতে হবে। ভূমি ব্যবস্থাপনায় সংস্কার বিষয়ে মূল প্রবন্ধ উপস্থাপন করে ভূমি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ এমদাদুল হক চৌধুরী ও যুগ্ম সচিব জাহিদ হোসেন পনির। আলোচনায় অন্যান্যের মধ্যে অংশ নেন চট্টগ্রামের অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ নুরুল্লাহ নুরি, চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম, ভূমি মন্ত্রণালয়ের উপসচিব আমজাদ হোসেন, উপসচিব সেলিম আহমেদ, উপসচিব ATM Azharul Islam, senior সচিবের একান্ত সচিব উপসচিব মোহাম্মদ আবু হারিস মিয়া, EDLMS প্রকল্পের উপপ্রকল্প পরিচালক 2 মাসুদুর রহমান মোল্লা, জেলার অতিরিক্ত police super ANM Wasim Firoz, Chattogram মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ, নগর জামাতের আমির শাহজাহান চৌধুরী, বিএনপি নেতা মোহাম্মদ ইদ্রিস মিয়া, জেলা জিপি অ্যাডভোকেট মোহাম্মদ কাশেম চৌধুরী, ছাত্র সমন্বয়ক রাসেল আহমদ প্রমুখ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজে পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।